যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। এই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম Rumin farana। আপনাদের এই নির্বাচন কমিশন পরিচালনা করতে পারবেন না, আপনারা অন্যরা কেউ পরিচালিত করে আপনাদেরকে, আপনারা মানুষের সামনে সেটি প্রকাশ করুন।
ঠিক আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো, আজকে আমি একটা ডাকাতের মতন চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে। Exactly he was echoing Awami League.
Public আর কিছুদিন পরে কবে হাসিনা রুমিনের চাইতে হাজার গুণ ভালো আছিল, বুঝছাও তো? রুমিন, তুমি তার হেলিকপ্টার পাবে না, তুমি এক কাজ করো, তুমি দৌড়ানোর অভ্যাস করো প্রত্যেকদিন সকালে, তোমার দৌড়ানি দিবি পাবলিক কিছুদিন পরে।
আসসালামু আলাইকুম দর্শক, কিছুদিন আগে ব্যারিস্টার Rumin farana একটি বক্তব্যের মাধ্যমে বলেছে যে গত 15 বছর আমার সঙ্গে যা হয়নি তা আজ হয়েছে, বিএনপির নেতাকর্মীরাই তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার চেষ্টা করেছে। এই বক্তব্যের পরে হাসনাত আবদুল্লাহ বলেছেন যে বিএনপির মধ্যে অন্যতম একজন হচ্ছে ব্যারিস্টার Rumin farana, যিনি আওয়ামী লীগের বিষয়ক সম্পাদক হয়ে কাজ করেছে বা গত 15 বছর আওয়ামী লীগের দা'লা'লি করেছে। অনেকেই কিন্তু এমন বক্তব্য দিচ্ছে যে ব্যারিস্টার Rumin farana আওয়ামী লীগের দালাল। এরপরে ব্যারিস্টার Rumin farana কিন্তু কড়া জবাব দিয়েছে বা একটি স্ট্যাটাসের মাধ্যমে ব্যারিস্টার Rumin farana কিন্তু হাসনাত আবদুল্লাহকে ফৈনির বাচ্চা সহ হাসনাত আবদুল্লাহ যে আওয়ামী লীগের ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিল সেটাও কিন্তু সেখানে উল্লেখ করেছে। কারা আসলে আওয়ামী লীগের দা'লা'লি করেছে এটা নিয়েই pinaki bhattacharya এবার ব্যারিস্টার Rumin ফারহানাকে ধুয়ে দিয়েছে। কি বলেছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। চলুন আমরা প্রথমে একটি একটি অংশ দেখি, পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন।
নিকট অতীতে আমরা নুরুল হুদা কমিশনকে আমরা দেখেছি, তার পরিণতি আমরা দেখেছি। বাংলাদেশের মানুষ আবার কোনো মঞ্চস্থ নির্বাচনের দিকে যেতে চায় না। এবং বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, যারা আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগ, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম Rumin farana, আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায়, যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায়, আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদেরকে বলবো, আপনারা জনগণের পালসকে বুঝুন, 24 পরবর্তী জনগণের পালসকে বুঝুন।
কয়দিন আগে নির্বাচন কমিশনে এনসিপির আতাউল্লাহকে দলের লোকদেরকে দিয়ে পিটাইছে প্রধান নির্বাচন কমিশনের সামনে। প্রধান নির্বাচন কমিশন এখনো কিছু করেন নাই, কিন্তু এডিটর সাহেব দেখেন কিভাবে আঙ্গুল দিয়ে আক্রমণের নির্দেশ দিতেছে রুমিন নিজেই দেখান। রুমিন নিজে মব মব করে চিল্লায় আর আতাউল্লাহকে পিছে মব লেলাই দিছে। আবার বাইরে এসে কয় কি বিএনপির লোকেরা তারে ধাক্কা দিছে। শুনেন,
যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে।
দেখেছেন তো, বিএনপির লোকেরা যদি ওক ধাক্কা দেয় তো এনসিপির আতাউল্লাহর উপরে কেন চড়াই হইল? আবার গর্ব করে কয় যা হওয়ার তাই হয়েছে, ওই আবার মব শিখায়, গুন্ডা রানী একটা। শেখ রুমিন ফারহানা জুলাই বিপ্লবের সিপাহসালার হাসনাতকে ফৈন্নি বলছে, ফৈন্নি, তার আগে বলছে ডাকাত, ডাকাতের মতো নাকি।
ঠিক আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো, আজকে আমি একটা ডাকাতের মতন চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে। Exactly he was echoing Awami League.
সেই একই কথা আবার কমেন্ট করিছে আলো আসবে এই গ্রুপের বাকশালী সৈনিক শাওন। শাওনের আবার বন্ধু কিন্তু ওই, দেখেন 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 কেমন বন্ধু, ছবি দেখেছেন, দেখেন দেখেন। এই শাওনের কমেন্টটা ভর কইরা হাসনাতকে বান্দির পুত বলছে আর এক বাকশালী জহিরুল ইসলাম মামুন। ওরা জহিরুল ইসলাম লেখে না আর কি, ও সেকুলার বানাইছে নাম ডাক, ও লেখে জ ই মামুন। হ্যাঁ, বাহ কি দিন আসলো। সব বাকশালীর মুখের ভাষা এখন শেখ রুমিনুর রহমানের পোস্টে। দেখি চাও বাংলাদেশ এখন কারা কোন দল করে এখন মেলায় নেন। শেখ রুমিনুর রহমান, তুমি যে গর্ত থেকে প্লট প্লট বলে চিৎকার করেছিলে, ওইখান থেকে তোমাকে উদ্ধার করেছে হাসনাতরা। তুমি এমনই রাজনীতিবিদ যে বিএনপির আর এক গ্রুপের ভয়ে ব্রাহ্মণবাড়িয়ায় প্রবেশ করতে পারো না, আর আজ বাকশালীদের সাথে সুর মিলায় হাসনাতের দিকে চোখ রাঙাও। তোমার মতো রাজনীতিবিদ 7বার জন্ম নিলেও একজন হাসনাত, আসিফ বা সাদিক কায়েম হইতে পারবে না। তোমার ইন্ডিয়ায় যে বিধানসভা নির্বাচন করা লাগবে হাসিনার মতো, তোমারও ইন্ডিয়া পলান লাগবে। আমি কলে দেখতে পারিচ্ছি একেবারে চোখে চোখে। এক হাসিনা জান কালা কালা করে দিয়ে গেল, আর দেখেন আল্লাহর কি কাম, আর একটা হাসিনা হাঙ্কের কান্দে চেপে দিল কোদাতালা। একই কিসিমের, একই রকম হিংস্র, একই রকম মিথ্যাবাদী, একই রকম লোভী। হে খোদা, তোমার দিলে কি একটু দয়া হয় না আমাকে জন্যে? এক দেশে এক কঠিন জাউরা লোক আছিল, কঠিন জাউরা, মানে ওর মতো জাউরা জিন্দগিত কেউ দেখেনি। তো হেন কুকর্ম নাই যে করে নাই। তো ওই মরার টাইমে ওর পোলারে ডাকিছে, ডেকে কয় যে জিন্দেগির তো বাপ কেউ ভালো কথা কইল না আমাক নিয়ে, এমন কিছু করিস বাপ জীবনে যেন আমাকে নিয়ে না ভালো কথা পাবলিকে বলে। তো বাপ মরল, তারপরে ওর পোলা ও বাপের চাইতে ডাবল জাউরামো শুরু করলো, পাবলিকে কইতে শুরু করলো ওর বাপটা এর চাইতে ঢের ভালো ছিল। হাসিনা হেলিকপ্টারে পলানোর টাইমে এই শেখ রুমিনুর রহমানকে কয়ে গেছে এমন কিছু করিস বোন যেন পাবলিকে আমাক ভালো কয়। ওই লাইনে উঠিছে। পাবলিক আর কিছুদিন পরে কবে হাসিনা রুমিনের চাইতে হাজার গুণ ভালো আছিল, বুঝছাও তো? রুমিন, তুমি তো আর হেলিকপ্টার পাবে না, তুমি এক কাজ করো, তুমি দৌড়ানোর অভ্যাস করো প্রত্যেকদিন সকালে, তোমাকে দৌড়ানি দিবি পাবলিক কিছুদিন পরে, এমন দৌড়ানি দিবি না দৌড়াতে দৌড়াতে তোমার বোন দিল্লিতে হাসিনার কাছে পৌঁছে যাবে। মাশাল্লাহ।
দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখতে পারলেন এবং পুরো বিষয়টি আপনারা বুঝতে পারলেন যে ব্যারিস্টার রুমিন ফারহানাকে pinaki bhattacharya কিভাবে ধুয়ে দিলেন।
মূলত আপনাদের কি মন্তব্য, আসলে কি ব্যারিস্টার Rumin farana আওয়ামী লীগের দা'লা'লি করে বা আওয়ামী লীগের দা'লা'লি করেছে গত 15 বছর, নাকি হাসনাত আবদুল্লাহ? হাসনাত আবদুল্লাহ কিন্তু বিগত দিনে ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিল। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ইনারা কিন্তু ছাত্রলীগের সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, সেটা প্রমাণ সহ কিন্তু তেনাদের ফেসবুক পোস্টেও এখনও পর্যন্ত আছে। তো আপনাদের কি মন্তব্য, আওয়ামী লীগের দা'লা'লি আসলে কারা করছে কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।